নমস্কার বন্ধুরা, আমি অয়ন, আর তোমরা দেখছো আমার YouTube channel A Gardener's Diary. আজকে আমার আলোচনার বিষয়বস্তু এই যে শীতকালীন গাছ। শীতকালীন গাছ আমরা তো অনেকভাবে করি। তো প্রথমত হচ্ছে সমস্ত বাগানি বন্ধুরা বা আমরা যারা ছাদ বাগান করি সবাই তো সারা বছর গাছ করে না, কেউ কেউ আছে শুধু শীতকালটুকুই গাছ করে। তো আমার ভাবনা চিন্তাটা হচ্ছে তাদের নিয়ে যে অনেকে তো টব শীতকালে গাছ হয়ে যাওয়ার পর টবগুলো কোথায় রাখবো, ভেঙে যাবে, এইসব নিয়ে ভাবনা চিন্তা করেন। তো আমি একটা ছোটোখাটো একটা টিপস তোমাদেরকে বলি। আমরা তো বাগান থেকে তো এরকম গ্রো ব্যাগে করে তো গাছ কিনেই আনি। তো আমরা আমার কথা অনুযায়ী যে আমরা এরকম এক্সট্রা এর থেকে একটু বড় সাইজ, এটা যেমন 4 ইঞ্চি grow bag আছে, 6 ইঞ্চি বা 8 ইঞ্চি এরকম grow bag কিনে নিয়ে চলে আসবে আলাদা করে। তারপর সেই গ্রো, যেমন আমিও কিনে এনেছি, আমি 10 ইঞ্চি grow bag কিনে এনেছি, কারণ আমি ডালিয়াটা করবো। তো ডালিয়াটা আমার ইচ্ছা আছে অনেকটা বড় ফুল ফোটানোর জন্য, তাই একটু বড় grow bag এনেছি। দেখো আমি এরকম 10 ইঞ্চি grow bag এনেছি, তোমরা 6 ইঞ্চি বা 8 ইঞ্চি আনলেই হয়ে যাবে। তো গ্রো ব্যাগটা কিরমভাবে খুলে নিয়ে ভালোভাবে, খুব ভালোভাবে কিন্তু গ্রো ব্যাগে গাছ করা যায়। এবং বর্তমানে সব জায়গাতে গ্রো ব্যাগেই গাছ হচ্ছে বেশিরভাগ। আমরা দেখবেন গ্রো ব্যাগে সবজি চাষ, শাক পাতা সব কিছুই হচ্ছে গ্রো ব্যাগে। তো আমি ওই জন্য ভাবলাম তো তোমাদেরকে দেখাই তো গ্রো ব্যাগে এরকম শীত মানে সিজন মানে শীতের গাছগুলো কীভাবে করা যায়। তো এরকম grow bag কিনে এনে এগুলো কিনারা বরাবর না মুড়ে নেবে, এরকম মুড়ে নিয়ে এটাকে ছোটো করে নেবে। তো আমি এরকম ছোটো করে নেবো। তো আমি তোমার দেখাবো বলে একটা ছোটো করে রেখেছি, এরকম ছোটো করে নেবে। ছোটো করে নিয়ে তাহলে কী হবে বলি, ছোটো করে নিলে এখন গাছটা ছোটো আছে, তো এখন অল্প মাটি দিয়ে এখন বসালে এবার আস্তে আস্তে গাছ তো বৃদ্ধি হবে, গাছ বাড়বে। গাছ যেরকম বাড়বে সেরকম করে একটা করে ফোল্ড খুলে দেবে, খুলে দিয়ে সাইড দেওয়া মাটি দিয়ে দেবে। এরকম আস্তে আস্তে গাছও বাড়বে, আপনার একটা করে ফোল্ডও খুলতে থাকবে এবং সাইডে মাটি দিতে থাকবে। তাহলে কী হলো, আর বারবার এটা চেঞ্জ করার কোনো দরকার পড়লো না। এটা একটা নির্দিষ্ট সময় সে বড় হয়ে মানে পুরোটা খুলে গেল, গাছও অনেক বৃদ্ধি হয়ে গেল। খুব একটা সহজ একটা উপায়, এরকম করে দেখতে পারেন বা পারো তোমরা দেখতে, খুব কিন্তু ভালো জিনিস বা সম্ভব। মানে আমার তো এত টব আছে আর শীতের গাছ করার মতো টব আর নেই, তাই আমি চিন্তা ভাবনা করেছিলাম গ্রো ব্যাগে এবারে গাছগুলো করবো। তো তাই এরকম অনেকগুলো grow bag কিনে এনেছি, তোমাদের দেখাচ্ছি। আমি ইনকাগুলো ওরকম গ্রো ব্যাগেই বসিয়েছি। আমি 10 টাকাতে ছোটো ছোটো ইনকা কিনে এনেছিলাম, এখন সেগুলো বড় বড় এরকম হয়ে গেছে, বা ফোল্ডগুলো খুলে খুলে 3টে 4টে ফোল্ড খোলাও হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, যে গাছটার যেরকম গ্রোথ বা যার যেরকম বৃদ্ধি সেরকম হিসেবে তার ফোল্ডগুলো খুলে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না?
যে তোমাদের মাটিটা যদি দেখিয়ে দিই, এরকম আমরা 3 ভাগ মাটি নেবো আর নেবো 1 ভাগ কম্পোস্ট। কম্পোস্ট বলতে তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে, বা তোমাদের কাছে যদি গোবর পচা সার থাকে, বা তোমাদের কাছে যদি পাতা পচা সার থাকে, যে কোনো একটা কম্পোস্ট ব্যবহার করলেই হবে। আর শুধু একটা তো খেয়াল রাখতে হবে, যদি গোবর সার ব্যবহার করা হয় তাহলে যেন সেটা 1 বছর পুরনো গোবর সার হয়, এটা একটু মাথায় রাখতে হবে। এরকম 1 ভাগ আমি ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি। তাহলে আমি নিলাম কি 3 ভাগ গার্ডেন সয়েল আর 1 ভাগ ভার্মি কম্পোস্ট। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, আর তোমাদের কাছে যদি থাকে এরকম সিঙ্গেল সুপার ফসফেট, দেখো একদম একটুখানি পরিমাণে আমরা নিয়ে নেবো সিঙ্গেল সুপার ফসফেট, দেখো এতটা। আচ্ছা, আর নিয়ে নেবো জৈব ছত্রাকনাশক অল্প করে নিমখোল, তোমাদের কাছে থাকলে দাও, না থাকলে নাও দিতে পারো। এতখানিটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর মাটিটাকে আমরা ভালো করে মিক্সড করে নেব। এবার আমরা ওপর থেকে 2 আঙুল গ্যাপ রেখে মাটিটা গ্রো ব্যাগেতে ভর্তি করে নেব। দেখো এরকমভাবে গ্রো ব্যাগ থেকে কীভাবে ডালিয়া গাছটা আমি বার করে নেবো। দেখো খুব সাবধানে এই সাইড দিয়ে গ্রো ব্যাগটা কেটে নিতে হবে, খুব সাবধানে কাটতে হবে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে যাতে এই গাছে কোনো শিকড় মানে রুটগুলো যেন না কোনোভাবে ছিঁড়ে যায়। দেখো কেমন রুট এসছে, তো খেয়াল রাখতে হবে রুটগুলো যেন না ছিঁড়ে যায়। এরকমভাবে দেখে খুব সাবধানে আস্তে আস্তে কেটে নিতে হবে। দেখে নাও এটা। এবার দেখাই যে আমি এখানে একটা তৈরি করেছি, তোমাদের দেখাই। দেখো এরকমভাবে দেখো এরকম ব্যাগের প্রায় মাঝ বরাবর সোজা করে এরকমভাবে রাখলাম আমি। এবার সাইড দিয়ে দিয়ে মাটি দিয়ে দেবো।
ব্যাস দেখো আমার গাছ প্রতিস্থাপন করা কমপ্লিট। এবার একে এবার জল দিয়ে দেবো। এবার গাছ এবার এতেই বাড়তে থাকবে। এবার যত বাড়বে তত একটা করে এরকম ফোল্ড খুলে দেবো এবং সাইড দিয়ে মাটি দিয়ে দেবো। তাহলে দেবে খুব সহজ, খুব সহজে খুব ভালোভাবে তোমরা এরকম গ্রো ব্যাগে গাছ করতে পারবে। দেখবে জল খুব সুন্দর ড্রেনে যাবে, খুব সুন্দরভাবে জল বেরিয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে জল বেরিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আশা করছি তোমাদের বোঝাতে পারলাম কীভাবে গ্রো ব্যাগে গাছ করা সম্ভব। চেষ্টা করো তোমরা, নিশ্চয়ই হবে। খুব ভালো গাছ হয় কিন্তু গ্রো ব্যাগে। যেরকমভাবে বললাম ওরকমভাবেই করো। আমিও করেছি এবছর, আমি তোমাদের রেজাল্ট দেখাবো, তোমরাও করো। খুব ভালো গ্রো ব্যাগে গাছ। বন্ধুরা আজকে ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে অবশ্যই, যাতে আমি আরও তোমাদের জন্য এরকম ভিডিও আনতে পারি। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে।